হ্যাঁ, তো নমস্কার বন্ধুরা, তোমরা সর্বপ্রথম তোমাদের যে মাধ্যমিক যে ইংরেজি কোয়েশ্চেনটা ছিল, তোমরা কিন্তু সম্পূর্ণ কোয়েশ্চেনটি একবার ভালো মতো করে চেক করে নাও, একদম দেখে নাও যে তোমাদের সেই প্রশ্নই আছে কিনা। তারপর আমরা কিন্তু এই প্রশ্নের বা তোমাদের মাধ্যমিকের যে এবার যে এসছে সেই মাধ্যমিকের প্রশ্নে কিন্তু সিন এবং আনসিন এবং সাথে গ্রামার সম্পূর্ণটা কিন্তু একদম ভালো মতো করে একদম ধাপে ধাপে করে কমপ্লিট করব এবং তোমাদের জানাবো। তো তোমরা দেখতে থাকো একদম সম্পূর্ণ ভিডিওটি। আশা করো তোমাদের কাছে কিন্তু এই ভিডিওটি অনেক অনেক হেল্পফুল হবে। আর হ্যাঁ, যদি এই ভিডিওটি তোমাদের ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে দিও এবং লাইক করে একটি ভালো মতো করে একটি সুন্দর দেখে কমেন্ট করে দিও কমেন্ট বক্সে, যাতে আমি সেই কমেন্ট পড়ে একদম মুগ্ধ হয়ে যাই। তাহলে চলো বেশি দেরি না করে একদম একদম কিন্তু ভিডিওটি শুরু করছি। তোমরা দেখতে থাকো একদম সম্পূর্ণ ভিডিওটি, ওকে? তাহলে এর এই যে এক নম্বর এর যে অ্যান্সারটি হবে সেই অ্যান্সারটি আমাদের কি হবে, চার নম্বরটি হবে কিন্তু আমাদের সঠিক উত্তর। তাহলে এই যে অপশন চার নম্বরটা হবে কিন্তু আমাদের সঠিক উত্তর। তাহলে এবার আমাদের কোয়েশ্চেন নম্বর বি এর হচ্ছে আমাদের কোয়েশ্চেন কোয়েশ্চেন নম্বর বি এর অ্যান্সারটি কিন্তু আমাদের অপশন তিন নম্বরটি হবে আমাদের সঠিক উত্তর, get his share of food, okay? তারপরে এবার আমরা নেক্সট কোয়েশ্চেন চলে আসছি। তাহলে এবার আমরা চলে আসছি option sorry question number C A, sometime the guest stop down and stroke the cat. তাহলে এই অ্যান্সারটি আমাদের কি হবে, অপশন এক, এটা কিন্তু হবে আমাদের সঠিক উত্তর, অফারিং ফুড। তারপর যেটা আছে question number D, the purring cat rubs himself against the legs of the, তাহলে এটার এটার অ্যান্সার আমাদের কি হবে, মেম্বার্স অফ the family. তাহলে অপশান আমাদের দুই নম্বর অপশানটা কিন্তু আমাদের হবে। তারপরে এবার আমরা একটু নিচের দিকে চলে আসছি। এবার ই নম্বর, এবার ই নম্বর উত্তরটা কিন্তু আমাদের হবে অ্যামিউজড। তাহলে এটা কিন্তু আমাদের তিন নম্বরটি হবে মেন উত্তর, ঠিক আছে, ওকে। এই যে বড় কোশ্চেন যেগুলো আছে বা এসিকিউ টাইপের যেগুলো কোশ্চেন আছে আমি এগুলো নিয়ে কিন্তু আলোচনা করছি না। তাহলে চলো এবার আমরা নেক্সট কোশ্চেনে চলে যাচ্ছি।
ওকে, এবার আছে কিন্তু ট্রু ফলস। তাহলে দেখো এই যে একের the guest was amused when the cat আর কি আছে racked him in the leg, তাহলে এটা কিন্তু আমাদের প্রথমটা কিন্তু আমাদের ফলস হচ্ছে, এই এক নম্বরটা কিন্তু ফলস, স্টেটমেন্টটা আমি বললাম না। এবং দুই নম্বরটি দুই নম্বরটি কিন্তু হচ্ছে টি। ওকে, চলো এবার আমরা নিচের দিকে যাই। এবার কিন্তু আমাদের পোয়েমের আছে, ঠিক পোয়েম। তাহলে পোয়েম কি রয়েছে, এ নম্বরটা কি আছে, ডিউরিং his, এক নম্বরটি during his journey the poet ship will be guided by কি হবে the star. তাহলে অপশন তিন নম্বরটি হচ্ছে আমাদের সঠিক উত্তর। তাহলে চলো এবার আমরা নেক্সট কোশ্চেনে চলে যাচ্ছি। তাহলে নেক্সট কোশ্চেন রয়েছে I must go down the line express expresses the poet's, এটা কিন্তু আমাদের বি নম্বরের কি অ্যান্সারটি হবে, অপশন দুই নম্বরটা হবে কিন্তু আমাদের সঠিক উত্তর। তাহলে এটা হবে আমাদের দুই নম্বরটা, determination to go on sea voyages. Okay, এবার আমাদের সি নম্বর উত্তরটি হবে কি, the living creature mentioned in the poem are, কি হবে আমাদের অ্যান্সারটি, অপশন দুই নম্বরটা হবে কিন্তু আমাদের সঠিক উত্তর, mariners, gulls and whales. Okay, তাহলে চলে এবার আমরা আমরা ডি নম্বর কোশ্চেনে চলে যাচ্ছি। ডি নম্বর প্রশ্নটি হচ্ছে the poet desires his fellow rover to be in a, তাহলে এটা আমাদের অ্যান্সার ঠিক হবে আমাদের জয়স মুড। তাহলে অপশন চার নম্বরটা হবে কিন্তু আমাদের সঠিক উত্তর। ঠিক আছে, তাহলে আশা করছি তোমরা পোয়েমের কিন্তু অল কমপ্লিট করতে পারলে। তাহলে চলে এবার একটু আর একটু নিচের দিকে চলে যাচ্ছি। কি রয়েছে answer of the following question. তাহলে এগুলো কিন্তু বড় কোশ্চেন যেহেতু আছে তাই আমি কিন্তু এগুলো করালাম না, ঠিক আছে। তারপরে এবার কি আছে, এটা কিন্তু আমাদের আনসিন রয়েছে, তো আনসিনটা আমি সব চাইতে লাস্টে করাবো। চলো এবার আমরা এবার গ্রামার দিকে একটু নজর দেব। Section B grammar and vocabulary. চলো এবার এই যে চারের, এটা কিন্তু আমাদের হবে হ্যাড বিন ড্রিজলিং, তাহলে এই যে দুই নম্বরটা হবে কিন্তু আমাদের উত্তর। তারপরে তারপরে যেটা আছে এটা কি হবে আমাদের গ্রে আপ, কি হবে অপশন এ যেটা রয়েছে এটা হবে গ্রে আপ। তারপরে দেন এটা কি হবে কেম হবে, কি হবে কেম হবে, ক্লিয়ার।
এবার এবার পাঁচের যেটা রয়েছে, পাঁচের fill in the blanks with appropriate articles and preposition. Okay, তাহলে এই প্রথমে প্রথম যে রয়েছে এই ফাঁকা ঘরটায় কি বসবে? এই ফাঁকা ঘরটায় বসবে অন। ওকে, তারপরে এই যে হোটেলের পর যে আছে এখানে কি বসবে আমাদের? By, by the river. Okay, তারপরে দো, দো কি বসবে এখানে? The hotel was a bit expensive, it was very nice. Okay, clear? চলো এবার আমরা নেক্সট চলে যাচ্ছি। তো তোমরা কি গ্রামার করলে? তোমরা যদি গ্রামার করে থাকো তবু তবু আমি তোমাদের জাস্ট মুখে বলে দিচ্ছি, ঠিক আছে? আমি তোমাদের জাস্ট মুখে বলে দিচ্ছি, তোমরা কিন্তু ভালো মতো করে নোট ডাউন করে নেবে। দেখো, we passed the kite up with a letter, change the voice. তাহলে ভয়েস চেঞ্জ তো হবে the kite was passed up with a letter by us. Okay, চলো এবার দুই নম্বরটি, দুই নম্বরটা দেখো, father asked him have you no school today, change into indirect speech. তাহলে ইনডাইরেক্ট স্পিচে করতে বলছে, তাহলে এটা উত্তরটি হবে father asked him if he had no school that day. Clear? এবার চলো তিন নম্বরটা দেখি, the people were very much stunned, they could not speak in the beginning. তাহলে এটা কি করতে বলছে? Join the sentence into a simple sentence, অর্থাৎ সাধারণ বাক্যে জয়েন করতে বলছে, রাইট? তাহলে এটা উত্তরটি হবে the people were too stunned to speak in the beginning. Clear? তাহলে চলো এবার একটু আমরা নিচের দিকে চলে যাচ্ছি। কি রয়েছে নিচের দিকে? আচ্ছা, এটা আছে আমাদের ফ্রেজাল ভার্ব। ক্লিয়ার? তাহলে ফ্রেজাল ভার্বের এক নম্বরটি হবে আমাদের কি হবে? ডিমান্ড। কি আছে? ডিমান্ডেড যেহেতু আছে এটা, তাহলে কি হবে? কল্ড ফর। কি হবে? Called for, called for. Clear? Called for, right? তাহলে একের যার ডিমান্ডেড থেকে কি হবে? কল্ড ফর হবে। দুই নম্বর, দুই নম্বরটা কি হবে আমাদের? কাট ডাউন। কি হবে? Cut down, cut down. Okay, এবং তিন নম্বরটি হবে আমাদের কল আপ। কি হবে? Call up. Clear? চলো এবার আমরা অ্যানসিনের উত্তরগুলো দেখে নেব এবং সাথে ওয়ার্ড মিনিং এর উত্তরগুলোও কিন্তু দেখে নেব। তাহলে এবার আমরা এনসিনে চলে এসেছি এবং অ্যানসিনের প্রথমটা উত্তর হবে তোমাদের, তোমাদের প্রথম উত্তরটা হবে নাইনটিন সেভেন্টি ফাইভ। তাহলে অপশন সি নম্বরটা হবে মেন উত্তর। চলো এবার আমরা একটু নিচের দিকে আসি এবং দুই নম্বর প্রশ্নের উত্তরটি হবে তোমাদের অ্যাবাউট টু থাউজেন্ড, অর্থাৎ এটাও কিন্তু অপশন সি নম্বরটি হবে মেন উত্তর। এবং তারপর তোমরা তিন নম্বরের প্রশ্নের উত্তরটি দেখতে পাবে এবং অপশন তিন নম্বরের উত্তরটি হবে অপশন বি ক্যাপটিভ ব্রিডিং। তারপর আমরা একটু নিচের দিকে চলে আসবো এবং চার নম্বর উত্তরটা তোমরা দেখতে পাবে এবং চার নম্বর উত্তরটি হবে এখানে option A number, the wild life protection act was first in India. তাহলে অপশন এ নম্বরটি হচ্ছে কিন্তু এই যে চার নম্বর প্রশ্নের উত্তর। এবং এবার তোমরা পাঁচ নম্বরটি দেখতে পাবে এবং পাঁচ নম্বরের উত্তরটি হবে কিন্তু option C, crocodile living in salt water. তাহলে তোমরা একটু মিলিয়ে নিও, ওকে? তোমাদের তোমাদের কাছে তো আর কোশ্চেন নেই, তো তোমরা জাস্ট একটু রিমাইন্ড করে নাও যে মানে মনের মধ্যে নিয়ে আসো যে হ্যাঁ এটা আমি করেছি, ঠিক আছে? তাহলে এবার আমাদের ছয় নম্বর উত্তরটি হবে, ছয় নম্বর উত্তরটি হবে আমাদের C number, fifty year of Indian crocodile conservation, okay? তাহলে চলো এবার আমরা এবারে আর একটু নিচের দিকে চলে আসি। এবার কি আছে? টি এবং এফ, অর্থাৎ ট্রু ফলস আছে, ঠিক আছে? আমি স্টেটমেন্ট কিন্তু বলবো না, আমি শুধুমাত্র টি এবং এফ বলবো। তাহলে এক নম্বর উত্তরটি কি হবে আমাদের? টি, কি হবে? টি। তারপরটা হবে আমাদের এফ এবং তারপরটাও কিন্তু আমাদের এফ হবে, ক্লিয়ার? ঠিক আছে? অর্থাৎ কি হলো তাহলে? প্রথমটা টি, তারপরে এফ, তারপর আবার একটা এফ, ক্লিয়ার? চলো এবার কিন্তু বড় কোয়েশ্চেন আছে, তাহলে আমি এটা যাবো না। এবার আমরা কি বললাম, যেহেতু আমি এর আগে এই গ্রামার করে দিয়েছি, তাহলে এবার আমরা কি করব, ডাইরেক্ট ওয়ার্ড মিনিং এ চলে যাব। তাহলে ওয়ার্ড মিনিং অর্থাৎ ছয় নম্বরটি, ছয় নম্বর ওয়ার্ড মিনিং কি রয়েছে? তাহলে প্রথমটা কি হবে? হ্যাভি ফেট, কি হবে? হ্যাভি ফেট। এবং দুই নম্বরটা হবে আমাদের রিভাইভ, এবং তিন নম্বরটা হবে মিশন, এবং চার নম্বরটা হবে আমাদের অবজেক্টিভ, ক্লিয়ার? তাহলে আশা করছি তোমরা কিন্তু এই ভিডিও থেকে অনেকটাই হেল্পফুল হয়েছো। তাহলে দেখা হচ্ছে পরের অন্য কোনো ভিডিও, ততক্ষণের জন্য তোমরা সকলেই ভালো থেকো, সুস্থ থেকো এবং নিজেদের খেয়াল রেখো। ধন্যবাদ। চ্যানেলটি সাবস্ক্রাইব করতে তোমরা বাম দিকের লোগোতে ক্লিক করো, নেক্সট ভিডিও পেতে তোমরা ডান দিকের উপরের ভিডিওটিতে ক্লিক করো এবং রিলেটেড ভিডিও দেখতে তোমরা ডান দিকের নিচের ভিডিওটিতে ক্লিক করে রিলেটেড ভিডিও দেখতে পারো। সম্পূর্ণ ভিডিওটি দেখতে তোমাদের অনেক অনেক ধন্যবাদ।